আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব দশম অধ্যায়ের বেশ কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো গত বছর বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের আসা একটি সৃজনশীল এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা নিয়ে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে অধ্যায় দশের একটি সৃজনশীল। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে হচ্ছে তিনটি বক্স দেওয়া আছে, যেখানে হচ্ছে প্রত্যেকটিতে দুইটা করে বৈশিষ্ট্য দেওয়া আছে এবং সৃজনশীলের প্রথম ক নাম্বার প্রশ্নটিতে প্রশ্নটিতে বলা হয়েছে সম্পদ কাকে বলে। তো আমরা জানি সম্পদ হতে হলে, কোন একটা সম্পদ হতে হলে তার অবশ্যই চারটি বৈশিষ্ট্য থাকতে হবে। কয়টি বৈশিষ্ট্য? চারটি। চারটি বৈশিষ্ট্য কি কি? এক নাম্বার হচ্ছে উপযোগ থাকতে হবে, দুই নাম্বার হচ্ছে কি থাকতে হবে, অপ্রাচুর্যতা থাকতে হবে, অপ্রাচুর্যতা থাকতে হবে, তিন নাম্বার হচ্ছে বাহ্যিকতা থাকতে হবে, চার নাম্বার হচ্ছে হস্তান্তরযোগ্যতা থাকতে হবে। তো এই চারটি বৈশিষ্ট্য যার আছে সেটাই হচ্ছে সম্পদ। যোগ্যতা, উপযোগ মানে অবশ্যই তার অভাব পূরণের ক্ষমতা থাকতে হবে, অপ্রাচুর্যতা মানে কি সেটা খুব বেশি পরিমাণে থাকা থাকলে হবে না, বাহ্যিকতা মানে সেটা অবশ্যই চোখে দেখতে মানে আপনার অবশ্যই চোখে যে দেখা যায় এমন কিছুই হতে হবে, হস্তান্তরযোগ্যতা মানে হচ্ছে অবশ্যই সেটার মালিকানা পরিবর্তন করতে পারবেন। এই চারটা বৈশিষ্ট্য যার ভিতর আছে সেটাকে আমরা বলি হচ্ছে সম্পদ। তো এখানে সেম কথাই বলা হয়েছে যে যেসব বস্তু বা দ্রব্যের উপযোগিতা, বাহ্যিকতা ও হস্তান্তরযোগ্যতা রয়েছে এবং যোগানের চাহিদা তুলনায় সীমাবদ্ধতা, এই যোগানের চাহিদা তুলনায় সীমাবদ্ধতা এটাই হচ্ছে আপনার অপ্রাচুর্যতা, ঠিক আছে? যোগানের চাহিদা তুলনায় সীমাবদ্ধতা, অপ্রাচুর্য, যেটা প্রচুর পরিমাণে নেই সেটাকে আমরা কি বলি? সম্পদ বলি। তারপর হচ্ছে পরবর্তী প্রশ্নে বলা হয়েছে উৎপাদনের যে উপাদানটি ঝুঁকি বহন করে তার কি দাও, ব্যাখ্যা দাও। তো দেখেন এখানে যদি আমরা তাকাই যে উৎপাদনের উপকরণ হচ্ছে বা উপাদান হচ্ছে চারটি। এক নাম্বার হচ্ছে কি ভূমি, দুই নাম্বার হচ্ছে শ্রম, তিন নাম্বার হচ্ছে মূলধন, চার নাম্বার হচ্ছে সংগঠন। চার নাম্বার কি সংগঠন। তো এইখানে দেখেন ভূমি হচ্ছে সকল প্রাকৃতিক সম্পদ কি ভূমি, হতে পারে সেটা গাছপালা, হতে পারে নদী নালা, হতে পারে অন্য কিছু, সেটা হচ্ছে ভূমির অন্তর্গত। শ্রম কি, এটা হচ্ছে এই ব্যক্তির যে শারীরিক বা মানসিক যে পরিশ্রম সেটাকেই আমরা বলি হচ্ছে শ্রম। মূলধন কি, যেই উৎপাদিত দ্রব্য যেটা আমরা পুনরায় উৎপাদন কাজে নিয়োগ করি সেটা সেটাই হচ্ছে কি, সেটা হচ্ছে মূলধন। যে উৎপাদিত আমরা পুনরায় উৎপাদন কাজে নিয়োজিত করি সেটা হচ্ছে মূলধন। ধরেন আপনি একটা কি করলেন, একটা নাট বল্টু একটা তৈরি করলেন, তৈরি করার পরে এটা আবার কোনো একটা কাজে আপনি আবার ব্যবহার করতেছেন, বা আপনি ধরেন ফ্যান আছে বা এসি আছে, এটা ধরেন, বা আমার এই যে এখানে দেখতেছেন বোর্ড আছে বা এই যে পেন আছে, এটা এটা কিন্তু একটা এক ধরনের উৎপাদিত দ্রব্য। এটা আমি আবার আমি কি করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য ক্লাসে ব্যবহার করতেছি, যেহেতু পুনরায় ব্যবহার করতেছি যার কারণে এটাকে হচ্ছে মূলধন বলে। সংগঠন কি, এই তিনটা জিনিসের সমন্বয় যে সাধন করে তাকে হচ্ছে সংগঠন বলে। আর যে সংগঠন গ্রহণ করে তাকে বলে সংগঠক বা উদ্যোক্তা। তাকে কি বলে? সংগঠক বা উদ্যোক্তা। তো এই তিনটা জিনিসই হচ্ছে কি বস্তুবাচক, এইটা হচ্ছে আপনার ব্যক্তিবাচক। দেখেন এটা হচ্ছে ব্যক্তিবাচক, এটা হচ্ছে ব্যক্তিবাচক। তো ভূমি কি? এগুলো হচ্ছে বস্তু, গাছপালা হতে পারে, প্রাকৃতিক গ্যাস হতে পারে, অন্যান্য জিনিস হতে পারে। শ্রম হচ্ছে শারীরিক মানসিক পরিশ্রম, এটা যদিও দেখা যায় না। মূলধন এটা হচ্ছে কি দেখা যায়, কিন্তু এটা কি না, কোনো ব্যক্তি না। এই কলম কোনো ব্যক্তি না, মোবাইল ফোন কোনো ব্যক্তি না, যে ক্যামেরা দিয়ে রেকর্ড করা হচ্ছে এটা কোনো ব্যক্তি না, শুধুমাত্র ব্যক্তিবাচক হচ্ছে এই সংগঠন। আর ইনি কি করে? এই সবগুলো সময় সাধন করে ঝুঁকি গ্রহণ করে। ঝুঁকি কেন গ্রহণ করে? ঝুঁকিটা কেন বলা হচ্ছে? কারণ আপনি যে টাকাটা খাটাচ্ছেন, এই ভূমি শ্রম মূলধন ব্যবহার করতেছেন, এখান থেকে আপনার লভ্যাংশ আসবে বা মুনাফা আসবে কিনা সেটা আপনি নিশ্চিত নয়। যার কারণে বলা হচ্ছে কোন সংগঠনটি ঝুঁকি বহন করে, সেটা হচ্ছে ঝুঁকি বহন করে হচ্ছে সংগঠন। এখানে এই কথাটাই বলা আছে। তাই সংগঠক হলো সংগঠকই হলো ঝুঁকি বহনকারী। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে, গ নম্বর প্রশ্নে উদ্দীপককে উল্লেখিত গ রাষ্ট্রে কোন ধরনের রাজনৈতিক কোন ধরনের অর্থ ব্যবস্থা বিদ্যমান? আচ্ছা, এখানে বলা হয়েছে বলা হয়েছে ব্যক্তিগত মালিকানা স্বীকৃতি, হালাল উপায়ে দ্রব্য সামগ্রী উৎপাদন। দেখেন আমরা হালাল হারাম কখন কোথায় ব্যবহার করি, সেটা হচ্ছে হালাল হারাম হচ্ছে ইসলামী অর্থব্যবস্থায় সেটা ব্যবহার করি। এখানে ব্যক্তিগত কথাটা উল্লেখ করা হয়েছে, যদি ব্যক্তিগত উল্লেখের সাথে হালাল যদি কথাটা উল্লেখ না থাকতো তখন আমরা ধরে নিতাম সেটা গণতান্ত্রিক অর্থব্যবস্থার অন্তর্ভুক্ত। যেহেতু হালাল হারাম শুধুমাত্র ইসলামিক অর্থব্যবস্থার মধ্যে বিদ্যমান, যার কারণে আমরা বৈশিষ্ট্য এক নাম্বার বৈশিষ্ট্যটা অন্য একটা অর্থব্যবস্থার সাথে মিলে যাওয়ার পরেও যেহেতু হালাল হারাম কথাটা উল্লেখ আছে, যার কারণে আমরা সেটা কি ইসলামী অর্থব্যবস্থার অন্তর্ভুক্ত করতে পারি। আমরা জানি ইসলামী অর্থব্যবস্থার ভিত্তি হলো পবিত্র কুরআন ও হাদিস। মূলত কি করে এই দুই কুরআন এবং হাদিসের উপর ভিত্তি করে এই অর্থব্যবস্থাটা পরিচালিত হয়। এখানে যেই যে সমস্ত জিনিসগুলা করতে বলা হয়েছে এগুলাই হচ্ছে করি আমরা, যেগুলো নিষেধ করা হয়েছে সেগুলো করি না ইসলামিক অর্থব্যবস্থায়। এই অর্থব্যবস্থায় মানুষের জীবনের সামগ্রিক বিষয়ে আলোচনা করে সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষের জন্য প্রয়োজনীয় সব রকম দ্রব্য সামগ্রী, জীবজন্তু, পরিবেশ এবং বস্তুসমূহ সৃষ্টি করেছেন। মানুষ এই সকল বস্তু সামগ্রী ও পরিবেশ প্রকৃতি ব্যবহার করে ধর্মানুমোদিত, তার মানে কি ধর্মের থেকে অনুমোদিত অধিকতর সম্পদ সৃষ্টি ও ভোগ করবে, এটাই ইসলামের বিধান। এই অর্থব্যবস্থায় সম্পদ ব্যক্তিগত মালিকানা স্বীকৃত, অর্থাৎ এই সম্পদ মানুষ তার ইচ্ছামতো সম্পদ ব্যবহার ও ভোগ করতে পারে। তবে কোনগুলো ভোগ করতে পারে? যেগুলো হালাল সেগুলো হচ্ছে কি করতে পারে, সে ভোগ করতে পারে।
দেখ পরবর্তী বলেছে তবে ইসলামী অর্থব্যবস্থার সকল কার্যাবলী শরীয়তের বিধান অনুসারে পরিচালিত। তার মানে কি, আপনি ভোগ করতে পারেন, ধরেন আপনার যে সমস্ত মাদক দ্রব্য আছে যেটা হচ্ছে ইসলামিকভাবে নিষিদ্ধ, তো এইগুলো আপনি চাইলে ভোগ করতে পারবেন না। আপনি যেগুলো হালাল সেগুলো হচ্ছে আপনার প্রয়োজন মতো বা আপনি প্রয়োজন অনুসারে আপনার মন মতো ভোগ করতে পারবেন, কিন্তু যেগুলো নিষিদ্ধ সেগুলো আপনি কি করতে পারবেন না, ভোগ করতে পারবেন না। উৎপাদনের লক্ষ্য হলো হালাল বা ধর্মসম্মত দ্রব্য ও সেবা উৎপাদন নিশ্চিত করা, সামাজিক কল্যাণমুখী শোষণহীন উৎপাদন প্রক্রিয়া অনুসরণ করা। ইসলামী অর্থব্যবস্থায় শোষণহীন উৎপাদন প্রক্রিয়া প্রচলিত। অতএব উপরোক্ত আলোচনা থেকে বলা যায় গড় রাষ্ট্রে কি আছে, ইসলামী অর্থব্যবস্থা বিদ্যমান। আশা করছি ইসলামিক অর্থব্যবস্থাটা আপনারা মানে ক্লিয়ার হয়েছেন। তারপর হচ্ছে উদ্দীপকে ক আর খ রাষ্ট্র দুটিতে কোন ধরনের অর্থব্যবস্থা কি হয়েছে লক্ষণীয়। যদি ক আর খটা যদি দেখি, উৎপাদনের স্বাধীনতা আছে, মুনাফা অর্জন প্রধান লক্ষ্য। তো মুনাফা অর্জন প্রধান লক্ষ্য এটা কি আমরা জানি, ধনতান্ত্রিক, ধনতান্ত্রিক, ঠিক আছে। আর মুনাফা অর্জন সুযোগ নেই, কাজ অনুযায়ী পরিশ্রমিক দেওয়া, এটা হচ্ছে সমাজতান্ত্রিক। এটা কিসের? সমাজতান্ত্রিক। তো এখন আমরা এই দুইটা নিয়ে আলোচনা করব, ধনতান্ত্রিক এবং হচ্ছে সমাজতান্ত্রিক। বলা হচ্ছে প্রশ্নে ক ও খ রাষ্ট্র দুটিতে যে দুটো অর্থব্যবস্থা বিদ্যমান তার মধ্যে কোনটিকে অধিকতর জনকল্যাণকর তুমি মনে করো। দেখেন আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, যত ই আসুক আপনার কি বলে এটা প্রশ্নে আসুক না কেন, যদি সেখানে সমাজতান্ত্রিক কোনো অর্থব্যবস্থা দেখতে পান আপনারা অবশ্যই এইটাকেই অধিকতর গ্রহণযোগ্য হিসাবে কি করবেন, অধিকতর গ্রহণযোগ্য হিসাবে উল্লেখ করবেন, অথবা এটাকেই কি করবেন সব থেকে বেশি জনকল্যাণকর বলে উল্লেখ করবেন। ঠিক আছে, এটার আমি ব্যাখ্যা দিচ্ছি এই মুহূর্তে। দেখেন আমি যদি ওই উত্তর না দিয়ে এইভাবেই করি, দেখেন এখানে হচ্ছে উদ্দেশ্য, উদ্দেশ্য কি থাকে, উদ্দেশ্য এখানে সমাজ কল্যাণ থাকে হচ্ছে জনকল্যাণ করা, যেটা যেটা হচ্ছে গণতান্ত্রিকে নাই। ওইখানে গণতান্ত্রিকে থাকে কি, গণতান্ত্রিক থাকে হচ্ছে মুনাফা অর্জন, মুনাফা অর্জন। এখানে থাকে হচ্ছে যদি বলি আয় বৈষম্য, আয় বৈষম্য এখানে থাকে না, এখানে আয় বৈষম্য থাকে না, কারণ প্রত্যেকেই তার কাজ অনুযায়ী হচ্ছে পারিশ্রমিক পায়, যার কারণে এখানে আয় বৈষম্য থাকে না, এখানে আয় বৈষম্য থাকে। অর্থাৎ এখানে ধনীরা আরো ধনী হয় আর গরিবরা আরো কি হয়, গরিব হয়। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা যদি বলি শ্রমিক শোষণ, শ্রমিক শোষণ, এখানে হচ্ছে শ্রমিক শোষণ থাকে না, এখানে কি থাকে, শ্রমিক শোষণ থাকে। তো এই বৈশিষ্ট্যগুলো পর্যালোচনা করলেই আমি দেখতে পারতেছি যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা এখানে ওই ধনতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে বেশি ভালো। তো এখানে সেম কথাগুলোই এখানে বলা হয়েছে। উভয়টির মধ্যে আমি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাকে অধিকতর জনকল্যাণ বলে মনে করি। গণতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদান সমূহ মূলত ব্যক্তি মালিকানাধীন। এই অর্থাৎ ব্যক্তি তার সম্পদ আয়ের সাহায্যে ভূমির মালিকানা অর্জন করতে পারে, শ্রমিককে নিয়োগ দিতে পারে, মূলধন ও পুঁজি গঠন করতে পারে। ফলে বাজারে বহু সংখ্যক উদ্যোক্তার মধ্যে অবাধ প্রতিযোগিতার সৃষ্টি হয়। আবার সর্বাধিক মুনাফা অর্জনই গণতান্ত্রিক অর্থব্যবস্থার প্রধান লক্ষ্য হয়। সমাজে শ্রমিক শোষণ ব্যাপকভাবে বৃদ্ধি পায়, যেটা আমি একটু আগে আলোচনা করছি। সর্বাধিক মুনাফা অর্জনের উদ্দেশ্যে উদ্যোক্তা বা পুঁজিপতিরা দ্রব্যের উৎপাদন ব্যয় কম রাখতে ও বিক্রয় মূল্য বেশি রাখতে চেষ্টা করে। আবার এই অর্থব্যবস্থায় যাদের পুঁজি আছে তারা আরো সম্পদশালী হয়ে ওঠে, যেটা আমি আয় বৈষম্যের মধ্যে ব্যাখ্যা করেছি। অন্যদিকে পুঁজিহীন গরিব শ্রেণী আরো গরিব হতে থাকে। আর সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় এগুলা দেখা যায় না, যার কারণে কি হয়, সমাজতান্ত্রিক অর্থ অর্থনৈতিক ব্যবস্থাকে জনকল্যাণকর কি করা হয়, বলা হয়। এই যে এই তিনটা যে পয়েন্ট আছে, এই তিনটা পয়েন্ট অবশ্যই ফোকাসে রাখলেই আপনি বুঝতে পারবেন যে কোনটি সর্বশ্রেষ্ঠ। তো এই ছিল আমার ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ থেকে দশ অধ্যায় থেকে আসা যে সৃজনশীলটি ছিল এটি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পর্বে, যেখানে নতুন কোনো সমস্যা নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।